স্বরচিত কবিতা বিশ্বকাপ জয়ী ভারতীয় বীরাঙ্গনা নারী, কুর্নিশ জানাই। দীপাবলির রাত ভারত জুড়ে জয়ী মহান ইন্ডিয়া, মুম্বাই ওয়াই পাটিল স্টেডিয়ামে উঠল আলোর রোশনাই ঝলকিয়া। 2025 বিশ্বকাপ, তারিখ 2রা নভেম্বর, যোগ্য জবাব দিল ভারতীয় নারী, ক্যাপ্টেন হরমপ্রীত কাউর। জেমাইমা, রিচি, রিঙ্কু, দীপ্তি, স্নেহ রানা, ক্রান্তি শ্রীচরণী, রাধা, প্রতীকা, উমা, শেফালি, অরুন্ধতী বীরাঙ্গনা সেনানী। ভারতের আকাশে ধ্বনিত হল জয়ের জয় জয়কার, ঘটল পতন ক্রিকেট ময়দানে প্রতিদ্বন্দ্বী সাউথ আফ্রিকার। নারীরা হারে না, নারীরা পারে, জানে অসাধ্য সাধন। টুর্নামেন্ট সেরা দীপ্তি বর্মা বিশ্বকাপ চ্যাম্পিয়ন। সেরার সেরা শেফালি শর্মা কাপ ফাইনালে, হাম কিসি সে কম নেহি দেখুক সর্বজনে। আমরা নারীরা সব পারি, জানুক বিশ্ববাসী। শ্রেষ্ঠত্বের দাবি রাখে ভারত, বিশ্বকাপ জয়ের কাহিনী। এ জয় শুধু খেলার জয় নয়, সমগ্র নারী জাতির আত্মসত্তার জয়। ভারত মায়ের মাতৃত্বের গর্ব বীরাঙ্গনাদের জন্ম দেয়। নমস্কার।